টাকার অভাবে থমকে থাকা চিকিৎসায় মানবিকতার হাত বাড়ালেন গরিবের বন্ধু। মালদহ জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার রামনগর এলাকার বাসিন্দা অতুল দাসের ছেলে উৎপল দাস দীর্ঘদিন ধরে গুরুতর পেটের সমস্যায় ভুগছিলেন। আর্থিক সচ্ছলতার কারণে প্রয়োজনীয় চিকিৎসা করাতে না পেরে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছিল গোটা পরিবার। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠলেও উপায়ের অভাবে চিকিৎসা কার্যত থমকেছিল। এই মানবিক সংকটের খবর পৌঁছতেই গরিবের বন্ধু হিসেবে পরিচিত সমাজসেবী মতিউর রহমান দ্রুত উৎপল দাসের বাড়িতে ছুটে যান। তিনি পরিবারের সঙ্গে বিস্তারিতভাবে কথা বলেন, রোগীর শারীরিক অবস্থার খোঁজ নেন। এরপর কোনো দেরি না করে উৎপল দাসের উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাবার ব্যবস্থা করেন। শুধু চিকিৎসার ব্যবস্থাই নয়, থেমে থাকেননি মতিউর রহমান। তিনি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে উৎপল দাসের চিকিৎসার খরচ বহনের আশ্বাস দিয়েছেন, যা পরিবারটির কাছে নতুন আশার আলো হয়ে উঠেছে। এই মানবিক সহায়তার স্বস্তির নিঃশ্বাস ফেলেছে উৎপলের পরিবার।
আমি এসেছিলাম রামনগর গ্রামে, একটা ছেলে খুব অসুস্থ ছিল। সে আমাকে মোটামুটি দীর্ঘ এক মাস ধরে বলেছিল যে দাদাকে আমার বাড়িতে ছেলে আসিও, ছেলেটাকে দেখবে, দেখে যদি কিছু সহযোগিতা করে তাহলে আমি খুব আনন্দিত, খুব খুশি হব। দাদাকে আজকে সময় পেয়ে আমি ওনাকে সাথে করে নিয়ে ওই ছেলেটার অসহায় বা বাড়িতে এসে উপস্থিত হয়েছি এবং ছেলেটাকে স্বচক্ষে আমরা দেখেছি, দাদাও দেখলো। দাদা দেখে ছেলেটার যে সমস্যাটা হচ্ছে পেটের সমস্যা।
সমস্যা কি ছিল?
পেটে এত ফুলে গেছে, পেট ব্যথা করছে, হাঁটতে পারছে না, হাঁটতে গেলে পেট এবং বুকটা ব্যথা করছে, মানে তো খুব অসহায় অবস্থা, আজ খাবার ঠিক খেতে পারছে না। তাই ছেলেটাকে দেখে দাদা আমি স্বচক্ষে দেখলাম, ঠিকই ছেলেটা খুব অসহায় আছে। দাদার কাছে তারা আবেদন রাখলো যেন আমার ছেলেটাকে কোনো মতন করে যদি সুস্থ করে তোলেন তাহলে আমি খুবই আপনার কাছে উপকৃত হব। তো দাদা বললেন কোনো চিন্তা নেই, আমি তার ব্যবস্থাটা করে দিব, আপনি ওকে ভালো জায়গায় পাঠাবো এবং তাকে আমি কলকাতা গেলে শিফট করার আছি, পাঠাবো ওখানে। ওখানে গিয়ে আমি ডাক্তারের সঙ্গে কথা বলে সেটা সুস্থ হয়ে যে উঠে, যা ট্রিটমেন্ট যা প্রয়োজন হয় সেটা আমি করবো। দাদা এটা প্রতিশ্রুতি দিয়ে বাড়িতে বললেন।
আর
পড়াশোনার ওনার একটা যে ছেলেটা অসুস্থ আছে তার একটা মেয়ে আছে, এমন অসহায় অবস্থা যে মেয়েটা আজকে এত সুন্দরভাবে পাস করেছে, সে মেয়েটার বই তো দূরের কথা, খাতাটা পর্যন্ত কেনার তার মানে সে ক্ষমতা নেই। দাদা ওটা প্রতিশ্রুতি দিলেন যে ঠিক আছে, আমি কালকে গতকাল সকালবেলায় ওই যে অসুস্থ মেয়েটার কথা বললো যে ওর যা যাবতীয় বই লাগে, যা ড্রেস লাগে, সেটা আমি কালকে ওনাকে আমি কিনে দিব।
কি নাম আপনার?
আমার নাম দীপক ঋষি।
বলছিল যে দীপক ঋষি আমার বন্ধু, যে একটা এটা অসুখ করে আছে মেলা দিন থেকে, তো আপনাকে আসতে হবে। তো আমি তো দিল্লি চলে গেলাম 5 তারিখে, তো কালকে এসেছি আমি, আমাকে বললো, তো আমি আজকে এসেছিলাম এটা।
কি দেখলেন?
তো মানে সমস্যা, ও মোটামুটি 4 মাস থেকে মানে বিছানায় শুতে আছে, হাঁটতে জুড়তে পারে না।
মানে পেটের সমস্যা?
পেটের সমস্যা বলছে, আর বুকে ব্যথা করছে।
কিভাবে?
ওকে আমি কালকে টিকিট করে কলকাতা কালকে পাঠিয়ে, মানে আমি এলাজ করার যত খরচা হবে আমি জমিদারি নিলাম যে আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। আমি করছে আর মানে কেতাব কেনার আর ই ছিল না, পয়সা ছিল না, তো আমি মানে জমিদারি নিলাম যে কিনা কেতাব কিনা যা লাগবে। আর স্কুলে যেটা বেতন যদি খালি থাকে না, ভরতে না পারে, পয়সা দিতে না পারে, তো আমি দিয়ে আমার বন্ধুকে বলে দিলাম যে কালকে এটা দেখে কালকে ই করে দেবে।
বলছি দাদা, ঘর
তো কিছু নাই, মানে কিছু একটু জায়গা আছে আর মানে টালির বাড়ি আর সে টিন দেওয়া আছে। খুব গরিব। আর গরিব মানুষকে তো আমি ভালোবাসি, আপনারা জানেন। আমি নিজে যেরকম গরিব ছিলাম, গরিব গরিব কি বুঝে, বুঝতে জানেন না। বলে আমি গরিব মানুষকে খুব ভালোবাসি, এখনও বাসি, আর যখন যতদিন বেঁচে থাকবো ততদিন বাসবো।
বন্ধু এসেছিল।
মানে কি কি কারণে এখানে এসেছিল?
আমার ছেলে খুবই অসুস্থ, 4 মাস ধরে বিছানায় পড়ে আছে। আমরা পারছি না কিছু করতে, যেটুকু ছিল সমর্থ করে দিলাম, আর কিছু করতে পারছি না। আমাদের গরিবের বন্ধু আমার বাড়িতে এসেছে, আমারটা খুবই আনন্দ। আমার ছেলে
আজকে কিভাবে পাশে দাঁড়ালেন গরিবের বন্ধু আপনাদের?
গরিবের বন্ধু দাঁড়ালেন পাশে, যে আমার ছেলেকে সুস্থ করে দেবে, সব কিছুরও ব্যবস্থা করে দেবে।
বলছি, ছেলের কি সমস্যা হয়েছে আপনার?
ছেলের সমস্যা কি, পেটের লিভার গন্ডগোল আছে, বুকের মধ্যে ব্যথা করছে, হাঁটতে চলতে পারছে না, খাওয়া দাওয়া খেতে পারে না। সেটা নিয়ে খুবই আমরা চিন্তিত হয়ে আছি।
গরিবের বন্ধু, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ভগবান নেমে এসেছে আমাদের জন্য, আমাদের পাশে দাঁড়ালো। আমার মন খুব আনন্দ হলো। এতদিনে আমার মনে হচ্ছে মনটা ভিতরটা আনন্দ হলো যে আমার ছেলে বাঁচবে, এটাই আমার আশা, আর কিছু চাই না।
বলছি আপনার স্বামী?
আমাদের তো জমি জায়গাতে কাজ ছিল, এখন করে না, দিন মজুরি কাজ করে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে একটা মেয়ে। ছেলের আমার নাতি পত্নী, আমার ছেলের একটা মেয়ে একটা ছেলে তো।
কেন?
পাস করেছে, পারে না বই খাতা করতে, ভর্তি হবে 450 টাকা লাগবে, সেটাও দিতে পারেনি। মেয়েটা ভর্তি হয়নি স্কুলে পয়সার জন্য।
আচ্ছা, দায়িত্ব নিল দাদা?
হ্যাঁ, দায়িত্ব নিল।
কি বললো?
যেতে বললো, যে যে লাগবে সব কিনে দিবে। আমার তো অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। এগুলো দাঁড়ালো, পাশে দাঁড়াইছে, আমার অনেক আনন্দ লাগছে।
বলছি যে
ঘরের নাম ছিল, কতবার কেটেছে, কতবার এসেছে, আমরা বুঝতে চাইনি, আমরা পাইনি কিছু।
আচ্ছা, দাদাকে জানিয়েছেন?
দেখে তো গেল না, বাড়িঘর সব ভেঙে টেঙে সব পড়ে আছে, বাঁশবাতি সব এগুলো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মানা দাস।
ছেলের কি নাম?
ছেলে উৎপল দাস।
আর আপনার স্বামীর কি নাম?
অতুল দাস।
অতুল দাস।
হ্যাঁ, রামনগর।